হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমার ঈদের পরে যখন আমার বোনের বাসায় আমরা বেড়াতে গিয়েছিলাম তখনকার ভিডিও। আপলোড দিতে একটু লেট হয়ে গেছে, আমি অনেক অসুস্থ ছিলাম, এজন্য আপলোড দিতে পারিনি। তো আমরা সবাই পদ্মার পাড়ে ঘুরতে গেলাম। এই যে আমরা ঘুর চলে আসছি। তো এখানে তো অনেক মেলার মতো হচ্ছে, অনেক অনেক মানুষ ছিল, অনেক সুন্দর ছিল। তো সবাই গরমে অনেক ক্লান্ত, সবাই গ্যান্ডারি রস খাইতেছিলাম। আমার বাবা আর কি সবাইকে গ্যান্ডারি রস খাওয়াইতেছে, সবাই আমরা খাইছি। তো গ্যান্ডারি রসটা অনেক মিষ্টি ছিল, অনেক মজা। তো গরমে খাইছি, সবাই অনেক ভালো লাগছে। তো এখানে হচ্ছে আবার আমরা গ্যান্ডারি রস খাওয়া দাওয়া করে ওইখান থেকে আমরা মানে ঘুর ঘুরে টুরে চলে আসছি, সামনে আসছি। তো এখানে এসে দেখলাম যে আবার ফুচকা ফুচকা ফুচকাওয়ালা মামা ফুচকা বানাচ্ছে। তো সবাই খায়, ফুচকা খাওয়ার জন্য বলতেছে। তো আমরা সবাই ওখানে বসে পড়লাম। আমাদের ফুচকা আমরা অর্ডার দিছি, এখন উনি আমাদের ফুচকাটা বানাচ্ছে। বানানো হলে আমরা সবাই খাবো যে আমাদের ফুচকা চলে আসছে। আর আমার আব্বা আম্মা হচ্ছে ইয়া খাবে, চটপটি খাবে, ওনাদেরটাও আসলে ওনারা খাবে। আমরা সবাই ফুচকা অর্ডার দিছি। তো ওইখানের ফুচকাটা অনেক ভালো ছিল, অনেক মজা ছিল ফুচকাটা। সবাই খাইছি, খেয়ে বলছে যে না অনেক ভালো। তো ফুচকা খেতে খেতে দেন আমরা অনেক কথা বললাম, অনেক মজা করলাম। আর ওইখানে অনেক মানে পদ্মার পাড়ে অনেক বাতাস ছিল, অনেক ঠান্ডা, জায়গাটা অনেক সুন্দর। তো আমরা ওইখানে বিক্রমপুর গেলে আমরা ওইখানে মানে ঘুরতে যাই, ওইখানে অনেক ভালো লাগে, সবাই যাই। আমরা আরও অনেকবার ওইখানে গেছি। ওইখানে সব সময় এরকম মেলার মতো হয়, সবাই অনেক মানে মজা করে, অনেক মানুষ যায় ঘুরে টুরে, সবাই অনেক আনন্দ করে। আমরা ওইখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় সবাই গেছি আমরা। আমরা বাসায় আসতে আসতে অনেক রাত হয়েছে। তো ওইখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ফুচকা খাওয়া দাওয়া করছি। খেয়ে দিয়ে আমরা সবাই যখন পদ্মার পাড়ে যে দাঁড়ায় একটু ছবি টবি তুলছি, ওইখানে অনেক সবাই ওইখানে অনেক ছবি টবি তুলে। আবার ওইখানে নৌকা আছে, ওই যে সবাই নৌকা দিয়ে ঘুরে দেন অনেক মানে ভালো একটা সময় কাটাইছি আমরা, অনেক ভালো লাগছে। দেন আমরা এখন বাসায় চলে যাব। আর তারপরও বাসা যাওয়ার আগে আমরা আবার একটা মিষ্টির দোকানে গেলাম, ওইখানে বিক্রমপুরের গরম গরম মিষ্টি খেলাম সবাই। এই যে দেখেন অনেক সুন্দর মজা মিষ্টি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।